আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ। আজকে আমরা মূলত কথাবার্তা বলবো রাবি সেকেন্ড মাইগ্রেশনের যেই বিস্তারিত সেটা, অর্থাৎ ফার্স্ট মাইগ্রেশন পর কত মিনিট পর্যন্ত সাবজেক্ট পাইছে এবং কতদূর পর্যন্ত সাবজেক্ট পেতে পারো তোমরা সেকেন্ড মাইগ্রেশনের পরবর্তী। তো এগুলা সবকিছু নিয়ে কথাবার্তা বলবো। তার আগে তোমাদের একটা কথা বলি, তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। এবং অ্যাডমিশন সংক্রান্ত এবং যে কোনো ভার্সিটির যে কোনো ধরনের ইনফরমেশন পেতে এবং গাইডলাইন ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ হচ্ছে অথেন্টিক এবং হচ্ছে নির্ভরযোগ্য একটা সোর্স তুমি এখান থেকে পেয়ে যাবা। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তো এবার আসো মেইন ভিডিও। আচ্ছা, তো দেখো, তোমাদের এর আগেও আমি হচ্ছে রাবিতে কত মাইগ্রেশনে কত মিনিট পর্যন্ত যাইতে পারে বা কত মিনিট পর্যন্ত চান্স হইতে পারে এটা নিয়ে অনেক অ্যাজাম্পশন করছি। তো রাবি এবার আমাদের হতাশার মধ্যে ফেলছে প্রত্যেকটা অ্যাজাম্পশনই, অর্থাৎ যারা অনলাইনে এই ধরনের ভিডিও বানাচ্ছি আমরা তোমাদের জন্য, তো প্রত্যেকজনের অ্যাজাম্পশনকে মানে হার মানাচ্ছে রাবি। রাবি দেখা যাচ্ছে কি এবার খুব কম পরিমাণ টানতেছে, অর্থাৎ আমরা যে অ্যাজাম্পশন করতেছি এই অ্যাজাম্পশন করাটাই হাই হয়ে যাচ্ছে আর কি। তো তারপরে একটা ছোট্ট ধারণা দিব এই সেকেন্ড মাইগ্রেশন পরবর্তী কি হইতে পারে এবং কয়টা মেরিট ডাকতে পারে এবং শেষ পর্যন্ত কতদূর পর্যন্ত সাবজেক্ট যাইতে পারে। তো আসো এবার মেইন কথায়। দেখো, ফার্স্ট শিফটে রাবিতে সাবজেক্ট পাইছে 1160 পজিশনে, যারা ম্যাথ প্লাস বায়োলজি দাঁড়াইছে 1160 পজিশনে সাবজেক্ট পাইছে এবং সে যে সাবজেক্টটা পাইছে সাবজেক্টটা হচ্ছে পপুলেশন সায়েন্স। ঠিক তেমনি ভাবে সেকেন্ড শিফটে দেখো, যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছে মাত্র 1077 পর্যন্ত সাবজেক্ট পাইছে এবং 1077তম যে সে পপুলেশন সায়েন্স পাইছে। আচ্ছা, এবার দেখো যারা শুধুমাত্র বায়োলজি দাগাইছে তারা 1110 ফার্স্ট শিফটে এবং সেকেন্ড শিফটে মাত্র 1013 পর্যন্ত সাবজেক্ট পাইছে। তার মানে দেখো ফার্স্ট শিফটে যেখানে ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলে ছিল তোমার হচ্ছে হাজার কত যেন পজিশন পর্যন্ত এবং হচ্ছে সেকেন্ড শিফটে ছিল 900 কত, তো সেই জায়গায় মাত্র 100 জন 110 জন এরকম ভর্তি হইতে পারছে, যেটার পরিমাণ কিন্তু খুবই কম। তো এবার হচ্ছে অ্যাকচুয়ালি করণীয় কি আর কত মিনিট পর্যন্ত সাবজেক্ট যাবে বলে আমার মনে হয়, বা এটা তোমাদের জন্য একটা কার্যকরী অ্যাজাম্পশন মনে হইতে পারে। আমি তোমাদের একটু বুঝাই বলি। ধরো এখনো জিএসটি ভর্তি পরীক্ষা শুরু হয় নাই, অনেকে জিএসটি তে যাবে, আরইউ ছেড়ে। তখন দেখা যাবে কি জিএসটি রেজাল্ট দিলে আরইউ এর কিছু সংখ্যক সিট কমবে, আবার মাইগ্রেশন হবে। এইভাবে কয়টা মেরিট দিতে পারে ভাইয়া? রাবিতে কিন্তু আমরা বিগত সালে দেখছি 11টা 12টা 13টা পর্যন্ত মেরিট হয় এভাবে ভর্তি ক্যান্সেলের কারণে। তখন অবশ্য ভর্তি পরীক্ষাটা আগে হয়েছিল, যার কারণে এরকম হয়েছে। তো এবার যেহেতু ভর্তি পরীক্ষা একটু শেষের দিকে হয়েছে, দেখা যাবে 5টা বা 6টা মেরিট দিবে। এই 5টা বা 6টা মেরিট দিল, 5-6 মিনিটে দেখবা তোমার হচ্ছে অনেকেই হচ্ছে পেছন থেকে চান্স পাচ্ছ, অর্থাৎ পজিশন একটু পেছনের দিকে থাকলেও তোমার হচ্ছে মাইগ্রেশন হয়ে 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 একসময় তুমি সাবজেক্ট পেতে যাচ্ছ। এখন কেন আমি বলতেছি জিএসটি তে যাবে রাবি ছেড়ে? জিএসটি থেকে তো রাবি অনেক গুণে ভালো ভার্সিটি। তো কারণটা কি, রিজনটা কি? ধরো আমি তোমাকে বোঝাই বলি, ধরো তুমি এনএসটিইউ তে অর্থাৎ নোয়াখালী সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে ফার্মেসি পাচ্ছ এবং তুমি হচ্ছে রাবিতে ধরো কথার কথা তুমি হচ্ছে পরিসংখ্যান বা হচ্ছে ম্যাথ বা ফিজিক্স এই ধরনের সাবজেক্ট পাবে, ধরো সে টু সে ফিজিক্স পাচ্ছ। এখন অনেকে চিন্তা করবে ফিজিক্স হচ্ছে যেরকম সাবজেক্ট তার থেকে ফার্মেসিতে মানে পড়া আমার জন্য অনেক বেটার, সেক্ষেত্রে আমি ভার্সিটিটাকে সামান্য কনসিডার করতে পারবো, তো আমি এনএসটিইউ তেই ভর্তি হব। তো এরকম অনেকে ভালো সাবজেক্টের পেছনে যাবে, অনেকে কি করবে ভার্সিটির পেছনে থাকবে। যারা ভার্সিটির জন্য থাকবে তারা রাবিতে থেকে যাবে শেষ পর্যন্ত, আর যারা তোমার হচ্ছে সাবজেক্টের জন্য যাবে দেখা যাবে অনেকে কি হচ্ছে এনএসটিইউ, জাস্ট এই ধরনের ভার্সিটিতে ভর্তি হয়ে যাবে। তো ওভারঅল তোমার একটা সিট পাওয়ার পসিবিলিটি তখন বাড়বে। এখন দেখো এখানে 1160 পর্যন্ত গেছে, তোমার কত পর্যন্ত যাইতে পারে, কত পর্যন্ত যাইতে পারে? এই অনলাইনে অনেকেই কিন্তু এই ধরনের ভিডিও বানায়, কিন্তু কেউ তোমাকে ক্লিয়ার করে বলে না যে হচ্ছে কত মিনিট পর্যন্ত যাবে, বা তোমরা হচ্ছে ক্লিয়ার ধারণা পাও না। তো এই ভিডিওতে তোমাদের আমি ক্লিয়ার করে দিব। তো এখানে দেখো 1160, তো এখানে তুমি 1500 পর্যন্ত সেভ ধরতে পারো, শেষ পর্যন্ত 1500 পর্যন্ত সেভ ধরতে পারো, অর্থাৎ 1500 পজিশনে তুমি পপুলেশন সাইজ পাবা বলে এক্সপেক্ট করা যায় একদম শেষ পর্যন্ত হইলেও। আর দ্বিতীয় মেরিটে তুমি দ্বিতীয় শিফটে 1400 পর্যন্ত তুমি সাবজেক্ট পাবা বলে এক্সপেক্ট করতে পারো একদম শেষ মেরিট পর্যন্ত। এটা কিন্তু একদম সেকেন্ড মাইগ্রেশন পরবর্তী তা না, একদম শেষ মেরিট পর্যন্ত। এবং সবচেয়ে মজার কথা একটা বলি, তোমাদের সবচেয়ে বেশি যেই পরিবর্তনটা দেখবা তোমরা সেটা হচ্ছে সেকেন্ড মাইগ্রেশনে অথবা থার্ড মাইগ্রেশনে। এটার একটা বড় রিজন হচ্ছে জিএসটির ভর্তি পরীক্ষার হচ্ছে যে ভর্তির ডেট সেটা হচ্ছে 22 থেকে 28 তারিখ, অর্থাৎ মেজরিটি স্টুডেন্ট কি করবে এই ডেটের মধ্যে তোমার ভর্তি ক্যান্সেল করবে যদি এইরকম কেস ঘটে তার ক্ষেত্রে। তাই দেখা যাবে এই সময়ের মধ্যে তুমি কি পাচ্ছ সবচেয়ে বেশি যে ভ্যাকেন্ট সিট বা ফাঁকা সিট সেটার পরিবর্তন দেখতে পাবা। তো এই হচ্ছে মোটামুটি ওভারঅল একটা ধারণা। যদি আমি তোমাদের বলি যে সেকেন্ড মাইগ্রেশন পরবর্তী কত দূর যাইতে পারে, তাহলে ধরো এটা ধরতে পারো যে হচ্ছে 1250 প্লাস মাইনাস বা হচ্ছে 1300-র কাছাকাছি, আর এটা ধরতে পারো ধরো 1150 প্লাস মাইনাস বা তার কাছাকাছি। এই হচ্ছে ব্যাপার সেকেন্ড মেরিটে। থার্ড মাইগ্রেশনেও বেশি যাইতে পারে, যদি আমাদের সেকেন্ড মেরিটের হচ্ছে ডাক হচ্ছে 28 তারিখের পরে দিছে, তাই আমরা ধরতে পারি সেকেন্ড মাইগ্রেটে একটু বেশি দেওয়ার সম্ভাবনা আছে। এই ছিল ওভারঅল একটা ধারণা। তো তোমরা আশা করি এখান থেকে অনেক কিছু বুঝতে পারছো। যদি কোনো কিছু না বুঝতে পারো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে নক করবা বা কমেন্ট বক্সে কমেন্ট করবা, অথবা আমার ইনবক্সে নক করতে পারো। ওয়াকিল আহমেদ দেখলে আমার আইডি চলে আসবে, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01317155723 তে SMS দিতে পারো তোমরা। আমি ফ্রি হলে তোমাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।